হ্যালো গাইস, আপনারা দেখুন খড় দিয়ে, মাটির খড় দিয়ে ভুঁড় বাঁধা হচ্ছে। একটি মহাদেবের কালীটা বাঁধা হয়ে গেছে, কালীটা বাঁধা হয়ে গেছে। খড় দিয়ে মহাদেব বানানো হচ্ছে ভুঁড়। আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন, এখানে কিছু শিখতেও পারবেন। এই ঠাকুরগুলো মাটি দেওয়া ভিডিও দেবো, কাঠামোর ভিডিও দেবো, কীভাবে কাঠামো করবেন, কীভাবে কাদা দেবেন, কীভাবে ঠাকুরের গায়ে কাদা লাগানো হবে, কাঠামো কীভাবে তৈরি হয়, পরস্পর ভিডিও আপলোড করব, আপনারা দেখবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীকালে যেসব ভিডিও ছাড়বো আপনাদের কাছে যাবে। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাকে আরও আনন্দ দেবে। আমি আমার সময় দিয়ে আপনাদের ভিডিও দেবো, আপনারা দেখবেন। দেখে কীরকম কী লাগছে আপনারা বলবেন। আপনারা এই ভিডিওগুলো কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, তাহলে জানতে পারবো আমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছে, কোথা থেকে দেখছে জানতে পারবো। খুব ভালো লাগবে বন্ধুরা, আপনারা দেখুন লাস্ট পর্যন্ত। অনেক বড় ভিডিও বলে আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, আপনাদের দেখুন ভালো লাগবে। এটা মহাদেব বাঁধা হচ্ছে। পরবর্তীকালে যেসব ভিডিওগুলো আসবে আপনারা দেখবেন, দেখলে ভালো লাগবে, আপনারা দেখেও শিখতে পারবেন। এখানে ঠাকুর তৈরি হয় বিভিন্ন রকমের। আমি সঞ্জীব কুমার, আমার আইডি, আমার নাম হচ্ছে সঞ্জীব কুমার। আপনারা দেখুন ভিডিওগুলো, দেখলে নিশ্চিন্তে ভালো লাগবে। আপনারা দেখুন কীরকম লাগছে, কমেন্ট শেয়ার কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদের কী চাই বলবেন। আমার যথারীতি সময় দিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। এটা আমার কর্ম, আমরা ঠাকুর তৈরি করি। আপনারা দেখুন, দেখে কীরকম কী লাগছে আপনারা বলবেন। এটা কালী মায়ের ভোলেনাথ বানানো হচ্ছে, আপনারা দেখুন, দেখলে ভালো লাগবে আপনাদের। আপনারা দেখুন।
আমি একটা শর্ট ভিডিও দেবো, ঠাকুরের পা কীভাবে বাঁধতে হয় আমি দেখাবো, আপনারা দেখবেন ঠাকুরের কীভাবে পা বাঁধতে হয়, ভিডিও দেবো, আপনারা দেখবেন। দেখুন, এইটা হচ্ছে কালী ঠাকুর বেঁধেছি, ফুল ভিডিও ছাড়তে পারিনি, অনেক বড় ভিডিও, আমি নিজেই বেঁধেছি। কাঠামো কীভাবে তৈরি হয় সব দেখাবো, ফিটিংস কীভাবে করতে হবে সব দেখাবো, আপনারা দেখে।